জীবনের রিস্ক নিয়ে কোনো কিছু করাটা আসলে আমি মনে করি ঠিক না। যেখানে জীবনের রিস্ক আছে সেই রিস্ক কখনো নেওয়া উচিত না। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাই দাঁড়িয়ে আছে একটা ভাঙা হাত নিয়ে। উনি সম্পর্কে হয় আমার কাকা। তো উনি গত কয়েকদিন আগেই এই জঙ্গলে এসেছিল ঈগল ফাঁকি দেখার জন্য, ঈগল ফাঁকির বাচ্চা দেখার জন্য। আপনারা সবাই অনেকে দেখতে পেয়েছেন আমি একটা ঈগল ফাঁকির বাচ্চা নিয়ে কয়েকটা ভিডিও করছিলাম। তো উনি এই জঙ্গলে এসেছিল এই ঈগল পাখির বাচ্চাগুলোকে দেখার জন্য গাছে উঠে। তো উনি অল্প একটু উঠছে গাছের উপরে, উঠার পরে সেখান থেকে পড়ে গেছে। পড়ার পরে ওনার হাতটা ভেঙে গেছে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যেটা যেটা আপনি পারেন না সেটা করতে যাবেন না। অর্থাৎ যদি আপনি গাছে উঠতে না পারেন তাহলে কখনোই গাছে উঠার চেষ্টা করবেন না, কারণ এটা অনেক রিস্কি কাজ। আমি গাছে উঠতে পারি, তাই আমি গাছে উঠি, ভিডিও করি আর আপনাদেরকে সেই ভিডিওতে পাখির বাসাগুলো দেখাই, সুন্দর সুন্দর পাখিগুলো দেখাই। তো আপনারা দয়া করে কেউ এই রিস্কটা নেবেন না। তো এই এই ভিডিওটা অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের আইডিটা যদি আপনি ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন দারুণ দারুণ ভিডিও পেতে। আর আপনি কখনো এই ধরনের রিস্ক নিয়েছেন কিনা আর অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন।